কখনো রাস্তার পাশে জমে থাকা ময়লা, কখনো অন্ধকারে ডুবে থাকা একটি পথঘাট, আবার কখনো চুপচাপ থেকে যাওয়া একটি অন্যায়ের গল্প। আমরা সব দেখেছি, আমরা সব অনুভব করেছি, কিন্তু কিচ্ছু করতে পারিনি। আজ সেই দিন শেষ, কারণ এখন আছে আমাদের ঐক্যবদ্ধ সদর ব্রাহ্মণবাড়িয়ার এই ওয়েবসাইট। আমি আবু বক্কর আজকে এই ওয়েবসাইট সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো এই ওয়েবসাইট হলো সাধারণ মানুষের জন্য তৈরি একটা প্ল্যাটফর্ম, যেখান থেকে হচ্ছে আপনি অভিযোগ জমা দিতে পারবেন, গোপনে গুরুত্বপূর্ণ তথ্য পাঠাতে পারবেন, আপনার সমস্যার সমাধানগুলো দেখতে পারবেন, এলাকার উন্নয়নমূলক যে কোনো কাজে আপনি অংশগ্রহণ করতে পারবেন। আবার আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে অভিযোগ ফর্মে যদি যান এবং সেই অভিযোগ ফর্ম থেকে হচ্ছে আপনি আপনার অভিযোগ খুব সহজে ফর্ম পূরণ করে জমা দিতে পারবেন। আপনি চাইলে আপনার নাম দিবেন, না চাইলে আপনি আপনার নাম গোপন রাখবেন এবং আপনি ছবি বা ভিডিও আপলোড করে প্রমাণসহ হচ্ছে আপনার অভিযোগ জমা দিতে পারবেন। একইভাবে হচ্ছে আপনি আপনার এই গোপন তথ্য, আপনি যদি কোনো গোপন তথ্য জেনে থাকেন, কোনো অন্যায় হচ্ছে কোনো জায়গার মধ্যে এমন কোনো কিছু, তাহলে আপনি খুব সহজেই কিন্তু এই গোপন তথ্য ফর্ম পূরণ করে আপনার নাম এবং আপনার ঠিকানা সব কিছু হাইড রেখে, গোপন রেখেই কিন্তু আপনি গোপন তথ্যটা জমা দিতে পারবেন। তো এতে উপকারটা আসলে কি? এখানে উপকারটা হচ্ছে মানুষ অনেক কষ্ট থেকে লাঘব পাবে, হয়তো কাউকে অন্যায় থেকে আপনার অভিযোগটা রক্ষা করবে, হয়তো হচ্ছে একটা রাস্তা হবে পরিষ্কার, হয়তো কোনো মানুষের ভোগান্তি এবং কষ্ট দূর হতে পারে আপনার অভিযোগের মাধ্যমে। তাই আপনারা এই ঐক্যবদ্ধ সদর ব্রাহ্মণবাড়িয়া ওয়েবসাইট ভিজিট করুন। এই ঐক্যবদ্ধ সদর ব্রাহ্মণবাড়িয়ার ওয়েবসাইটে আপনারা যে কোনো অভিযোগ জমা দিন এবং যে কোনো অন্যায়ের বিরুদ্ধে গোপন তথ্য আপনাদের জানা থাকলে আপনারা সেটা জমা করুন। ইতিমধ্যেই কিন্তু অনেক সমস্যার সমাধান হয়েছে এই প্ল্যাটফর্মের মাধ্যমে। তাহলে আপনার একটা রিপোর্ট হয়তো কাউকে হচ্ছে অন্যায় থেকে রক্ষা করবে, হয়তো একটা মানুষ যে কোনো ভোগান্তি থেকে রক্ষা পাবে। তো আমি এখন হচ্ছে সম্পূর্ণ ওয়েবসাইটটা আপনাদেরকে ভিজিট করে দেখাবো এই ওয়েবসাইটে কি কি আছে। ফার্স্ট অফ অল এই ওয়েবসাইটের মধ্যে আমরা এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছি, এখানে কিছু কন্টেন্ট স্লাইড করতেছে। তো এখানে আমাদের অভিযোগ নিবন্ধন এবং হচ্ছে আমাদের হচ্ছে এই প্ল্যাটফর্মটা কতটুকু বিশ্বস্ত এই সম্পর্কে কোনো কিছু লেখা হচ্ছে, কন্টেন্ট এখানে আছে। আপনারা অবশ্য এই জিনিসগুলো একবার দেখে নেবেন, পড়ে নেবেন। আমাদের সেবাসমূহ হচ্ছে অভিযোগ আপনারা জমা দিতে পারবেন, গোপন তথ্য দিতে পারবেন এবং আপনারা আমাদের সফলতার গল্পগুলো দেখতে পারবেন। তো এখানে আবার হচ্ছে একটা সেকশন রয়েছে, এখানে সফলতার গল্পগুলো আমাদের হচ্ছে আমরা শো করাচ্ছি এবং এখান থেকে আপনি চাইলেই আমাদের সফলতার গল্পগুলো হচ্ছে বিস্তারিত দেখতে পারবেন। এখানে তিনটা সফলতার গল্প আছে, তো সবগুলোই হচ্ছে এখানে কোন তারিখে কোথায় কি হয়েছে সব কিছু ডিটেলস কিন্তু এখানে আছে। তো এই ছিল আমাদের হোম পেজের মধ্যে আমাদের সফলতার গল্পের হ্যাঁ সেকশনটা। তারপরে হচ্ছে আমাদের রিসেন্টলি যে কাজগুলো হয় ওই কাজগুলোর বিভিন্ন ছবি কিন্তু আমরা এই গ্যালারিতে প্রকাশ করি এবং প্রকাশ করব। আপনারা কিন্তু এখানে গ্যালারিতেই আমাদের চলমান এবং রিসেন্টলি যে আমাদের কাজগুলো হচ্ছে সাকসেস হয়েছে সেগুলো কিন্তু দেখতে পারবেন। তো আপনারা আজই শুরু করুন অভিযোগ এবং গোপন তথ্য দেন। একযোগে আমরা সদর ব্রাহ্মণবাড়িয়ান আছি আপনাদের সবার পাশে। অভিযোগ পেজে যদি আপনারা যান তাহলে কিন্তু আপনি নতুন অভিযোগ দায়ের করে কিন্তু আপনি আপনার অভিযোগগুলো দেখতে পারবেন এবং অন্যের অভিযোগগুলো আপনার এখানে দেখতে পারবেন। আপনার অভিযোগটা কোন পর্যায়ে আছে, এটা কি পর্যালোচনাধীন নাকি হচ্ছে সমাধানাধীন নাকি হচ্ছে নতুন নাকি সমাধান হয়ে গেছে, স্ট্যাটাসটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। Thank you সবাইকে। আপনারা সবাই হচ্ছে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন।